তাসিন সেদিনকে বেগুন নিয়ে আস পাওনি নাকি? বেগুন পাইছিলা সেদিন? এই বেগুন থাকলে একটু সকালে রুটি খাওয়ার তরকারি বানানো আর কি। এখন যাই দেখ, দেখবা এখন এখন কোনো কাজ করছো?
না, একটু পরে যাচ্ছি।
আচ্ছা যাও, সমস্যা নেই, কাজ করবে কথা বলো। দেখতো আমি
সব ক্রিমে ভর্তি কেন? সব ক্রিমে ভর্তি কেন?
লিপস্টিক আর লাগানো লাগবে না। এই সাইডে আসো।
আমি দুপুরবেলা বেগুন পাবো।
আম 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 আম। এটা আমার আন্টি।
ও
আমার আন্টি।
ওরে তোর মুখটা তো মাশার মতো হয়ে গেছে রে।
ওর ভিডিও চক্করে আমি ভাত পাচ্ছিস না।
আর এটা মাশা, টাকা ওই যে আপুর দিক, আপুকে একটু দেখাও মাশা। মাশা, আমার মাশা কোথায়? এই মাশা, এটা একটা মাশা রে।
মা আমার আন্টি।
এত বড় আংটি, এটা তো বিয়ারের আংটি হয়ে যায় গেছে। হ্যাঁ
তোমার আন্টি।
জানো তো এখানে কি ভরাইছো? ও মা এখানে ওই ডোনাটের ইয়ে ইয়ে ভরাইছে,
ক্রিম।
ক্রিম। একটু ওই কি দেখো নাকি
মা পিঙ্ক দেখো।
কি ডোনাট? ডোনাটের উপরে তো এরকম হয় যে পিঙ্কও আছে তো, এই যে এখানে এই যে pink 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 pink, আলিজার favourite pink,
আমি তো ব্লু।
ওই যে পিঙ্ক,
এত ফার্নিচার মুছিস এই দেখ তো দেখি।
ব্লু।
এই যে দেখো এই যে পিঙ্ক।
না, হয়তো একটা খেয়ে আর
ভাইয়া আর একটা খেয়ে আর একটা খেয়েছে, এবার একটা তুমি খাও, খেয়ে আর একটা খেও। ওই যে মা দাদিমাকে দেখাও তো মশা।
না ফুল পরি মুখ ফুল পরি মুখত কি হলে?
লিপস্টিক লিপস্টিক
মশা।
হ্যাঁ এলা কি রে মুখে?
লাগাইছে।
না।
ডোনাট।
কোথায় যাচ্ছিস রে ঘুরতে?
কয় মিনিট হয়েছে?
তিন মিনিট।
ওরে বাবা রে, একটু নাচো তো আর একটু। ওরে বাবা রে,
তোমার সেকে শাপলার মতোই শাপলা ইনকেরা পাতলা সব টিভি আমার আচ্ছা টিভি থেকে নাচা না দেহ ইনকে নাচ গান ইনকে
দাদিকে একটু ভিডিও করো।
ইনকে ফুরফুরি বাড়িতে এলে আমরা এই শাপলা না নাচতো রে নাচতো রে ফুট ফুট করে নাচলে এখন দেখতে একে শাপলা
সুত করে নাচো তো মা।
সেই শাপলা এখন দেখতেন মোটা হয়েছে, মোটা হয়ে ব্যাক্সিরি বিস্তিরি হয়েছে।
মাশা মাশা মাশা।
নিকেলে বেটি এনকেলে বড় হয়েছে মোটা হয়েছে।
এখন স্বাস্থ্যটা ভালো হয়েছে।
হ্যাঁ এ বাবুর বেটি এনকে একে সেম এনকে।
ওই যে ওই যে আর একটা মাসার ভাই আসছে। এই মাসার ভাই, হাত ধো ভালো করে। তুমিও যাও হাত ধুয়ে এসো মা।
না, আমি আর খাবো
খাবে? খাওয়া শেষ করো।
কেউ লাগে দিব।
হ্যাঁ ভালো করে মুখ ধোও, আরো একটু ধরে থাকে না যেন।
দেখি।
তোমার জন্য এটা হচ্ছে গিম্বাল দরকার।
কি দরকার?
বকমার দশ হাজার টাকা ছিল না।
আমি আর খাবো না।
দেখো,
উল্টে করলে পড়ছে না, উল্টে করে
সেদিক যাবে ওরা ব্লক করা
ওরা
পড়ছে না, উল্টে করে পড়ছে না, উল্টা
তোমার
হাস একটু।
উল্টা করে পড়ছে।
দূর আমাদের একটা ইয়া দেখবো না উপরে নড়ালে হচ্ছে ওটা অ্যাকশন, নড়ালে হালকা একটু। মামা তুমি ওই গেমটা ডাউনলোড করছি।
ভালো করে হয়নি, এগুলোতে সব ভরে আছে।
এই প্লেটে না বিস্কুট কে রাখলো রে?
কি আল্লাহ, সব ভরে আছে এগুলোতে, এগুলো সবখানে ভরে আছে তোমার।
দেখি হুম হাতেও আছে।
ভালো করে ধো যাও, সবখানে আছে আলিজা,
আল্লাহ, এটা কি হয়েছে?
ভালো করে ধো মুছো যাও।
এর কি দেন হাতটা এরকম করে ভালো করে ধো।
হয়নি তো এগুলাতে সব ভরে আছে।
আরুষের কেউ নাই।
আরসের কেউ নাই বাড়িতে।
ক্যামেরা বন্ধ কর।